শাবনূর বাংলা চলচ্চিত্রের দর্শক নন্দিত এবং সুপারহিট নায়িকা। দীর্ঘ এক যুগের বেশি সময় শাবনূর বাংলা চলচ্চিত্রের এক নাম্বার নায়িকা ছিলেন। এমনকি বর্তমানেও শাবনূরের জনপ্রিয়তাকে টপকে যেতে পারেনি কোনো নায়িকা। তার জনপ্রিয়তা এখনও যে কারো জন্য ঈর্ষণীয়। দর্শক, সম্প্রতি দেশে এসেছেন নায়িকা শাবনূর। গত উনত্রিশে ডিসেম্বর ঢাকার নিজ বাসায় ঘরোয়াভাবে নিজের ছেলের জন্মদিন পালন করেন সুপারস্টার এই নায়িকা। শাবনূরের ছেলের এই জন্মদিনে শুভেচ্ছা জানাতে সেখানে উপস্থিত হয়েছিলেন পরিচালক মোস্তাফিজুর রহমান মানিক, গাজী মাহবুব, চয়নিকা চৌধুরী সহ অনেকে। আর সেদিনই ফেসবুকে এই স্ট্যাটাস দিয়ে মোস্তাফিজুর রহমান মানিক জানান, দুই নয়নের আলো টু সিকুয়েল নিয়ে আসছেন তিনি এবং এটা নিয়ে শাবনূরের সাথে কথাও হয়। দর্শক, বর্তমানে সিনেমাটির স্ক্রিপ্ট রাইটিংয়ের কাজ চলছে। শাবনূরের বয়স, লুক সব কিছু মাথায় রেখে স্ক্রিপ্ট লেখা হয়েছে বলে জানান তিনি। তবে শাবনূরকে গল্পের সাথে মানানসইভাবে ফিটনেস ঠিক করে পুনরায় পর্দায় ফিরিয়ে নিয়ে আসবেন বলে আশ্বাস দেন এই পরিচালক। দর্শক, শাবনূর তার ক্যারিয়ারের একমাত্র জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছিলেন মোস্তাফিজুর রহমান মানিক পরিচালিত দুই নয়নের আলো সিনেমা দিয়ে। এবার এই পরিচালক দুই নয়নের আলো টু নিয়ে আসাকে কেমন চোখে দেখছেন আপনি, কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।